কোরআনে সালাত আদায় করতে তো বলেছে, সালাতের পদ্ধতি কি, সালাত কি? আল্লাহ তো বলছে সালাত কায়েম করতে, সালাত কি এটা কোথা থেকে বুঝবেন? আজকের তথাকথিত আহলে কোরআন, কোরআন মানার নামে ভণ্ডামি, হাদিস অস্বীকার করা, এই নব্য মুনকিরিনে হাদিসদের কাছ থেকে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে? কোরআন তো নাজিল হবে আল্লাহর রাসূলের কাছে, ব্যাখ্যা তো আল্লাহর রাসূলই বেশি ভালো বলতে পারবে। তার মানে আমরা এখান থেকেও বুঝতে পারি যে আমাদেরকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরণাপন্ন হতে হবে, তাছাড়া আপনি কোরআন মানতে পারবেন না। আসুন আরো একটা দলিল। আবু আস-সাখতিয়ানি রাহিমাহুল্লাহ বলেন, যখন তুমি কাউকে হাদিস শোনাও এবং সে বলে যে ছাড়ো এসব, আমাদেরকে কোরআন শোনাও, তখন যেন যে সে নিজে পথভ্রষ্ট এবং অন্যকে পথভ্রষ্টকারী। অর্থাৎ তাহলে কি বুঝতে হবে যে বর্তমান সময়ে যদি কোনো ব্যক্তি বলে যে কোরআন হাদিস ছাড়ো, এসব মানুষের তৈরি বানোয়াট ভিত্তিহীন, এই দাবি করে, তাহলে বুঝতে হবে যে সে নিজে পথভ্রষ্ট এবং অন্যকে পথভ্রষ্টকারী। তো এই সমস্ত তথাকথিত আহলে কোরআন হাদীস অস্বীকারী মুনকিরিনে হাদিসদের থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ।